নমস্কার বন্ধুরা, কোনোদিন শুনেছেন তিরিশটা গরুর দৈনিক খাদ্য খরচ শূন্য, মানে খাওয়ার পেছনে কোনো খরচ হয় না? বিশ্বাস হচ্ছে না তো? আমারও হতো না যদি আমি নিজের চোখে না দেখতাম। অভিজিৎ দা হিঙ্গলগঞ্জের একজন ভেটেনারি প্র্যাকটিশনার। হিঙ্গলগঞ্জের বিস্তীর্ণ এলাকা জুড়ে তিনি গরু ও ছাগলের চিকিৎসা করে থাকেন। তিনিই আমাকে নিয়ে গেলেন এমন দুটি খামারে যেখানে খুব কম খরচে গরুর নাইট শেল্টারের ব্যবস্থা করা হয়েছে। হ্যাঁ দাদা, এটা গরুর ঘর তাই তো?
হ্যাঁ, এটা একটা গরুর, গরিবের গরুর ঘর, মানে
গরিবের গরুর ঘর কি?
মানে একটা স্বাবলম্বী মানুষ তার সেট আপ একটা অন্যরকম থাকে, কিন্তু যাদের অবস্থা একেবারে খারাপ তারা কিভাবে স্বাবলম্বী হবে?
কারণ হুম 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 ঠিক
তবে এই ঘরটা যেটা করেছে এটা হয়তো আমরা ট্রেনিং প্রোগ্রামে যেভাবে ঘরের সেট আপ বলি সেইভাবে নয়, তা সত্ত্বেও ঘরটা চলছে।
হুম
আর ঘরটা যে একেবারে খারাপ করেছে তা নয়, উপরে দেখুন বিচালি বা খড়ের চাল করেছে, কারণ এই চালটা দেওয়ার একটাই উদ্দেশ্য, দুপুরের সময় কিন্তু গরমটা নিচে নামবে না।
হুম আচ্ছা আচ্ছা দাদা, এবার আমি একটু বলি, খড়ের চাল যেহেতু নিশ্চয়ই একটু পোকা টোকা আসার সম্ভাবনা আছে।
উপরে দেখুন খড়ের চাল। হ্যাঁ, সেটা একটা সম্ভাবনা থাকে যে কেন্ন পোকা বিভিন্ন, এর থেকে মশা মাছি একটু প্রবলেম হয়।
হুম কিন্তু যদি আমার হাতে টাকা কম, তাই বলে কি আমি করবো না গরু পালন?
হ্যাঁ, সেটা সেইটাই বলার চেষ্টা করছি, যারা পারছে না একান্ত তারা এইভাবে খোলামেলা জায়গা দেখুন, এই চারি সাইডটা কিন্তু খোলামেলা, সিমেন্টের প্লেয়ার দেওয়া, কোনো কোনো সাইডে নেট দেওয়া, নেটের জাল দেওয়া, আর নিচের মেঝেটা দেখুন এটা ঢালাই করা।
হুম হুম ঠিক হুম ঢালাই করা আছে।
কারণ এই ঢালাই করা না থাকলে একটা সমস্যা হবে, বা ওদের পায়ের খুঁড়ে বাথরুম করবে, কাদা হয়ে যাবে, গর্ত হবে, সেক্ষেত্রে নোংরা আরো বেশি হবে।
হ্যাঁ ঠিক।
এটা কি সকালে পাইপের জল দিয়ে ধুলে একবারে পরিষ্কার হয়ে গেল।
হ্যাঁ আচ্ছা বন্ধুরা, সকালে ধুলে পরিষ্কার, তাহলে কি পরিষ্কার হয় না? আপনাকে বলি, আমরা এসছি খুব সকালে, এসছি আরও প্রায় কুড়ি মিনিট আগে। এখন আপনারা দেখুন আমার ঘড়িতে কটা বাজে, পৌনে সাতটা। ঠিক আছে, আমরা প্রায় ছটা পঁচিশের দিকে এসেছিলাম এবং এই দাদাকে আর কি পরিষ্কার করতে এনে যে আমরা একটা ভিডিও করব, একটু প্লিজ আমাদেরকে একটু সময় দেবেন এই টাইমটা, মানে গরুগুলো ছাড়া থাকে তাই তো?
গরুগুলো ছাড়া থাকে, মানে দাদার সিস্টেমটা শুধু রাতের জন্য এখানে থাকে, এটা নাইট শেল্টার।
এটা নাইট শেল্টার শুধু।
আর দিনের বেলা সকাল হলেই গরুগুলো ছেড়ে দেয়, সারাদিন মাঠে থাকে। কারণ এখানে কালচার বা ঘেরি যেটা বলেন, চিংড়ি মাছের হ্যাচারি, ওর সাইডের উঁচু আল বা ঢিবিগুলোতে ঘাস হয়ে থাকে, সেই ঘাসগুলো এরা খায়।
হুম
মানে এদের বাড়িতে কোনো খাওয়ার ব্যবস্থা নেই, এরা খাওয়ার ব্যবস্থা টোটালটাই মাঠের উপর ডিপেন্ড।
আচ্ছা যাই হোক বন্ধুরা, গরুর ঘরের পেছনে স্বল্প খরচ করলেও গরুর খাদ্য খরচ একদম শূন্য। কোনো খড় বা ভুসি খাওয়ানো হয় না। তিনশো পঁয়ষট্টি দিন গরুগুলো কেবলই মাঠের ঘাস খেয়ে থাকে। আপনারা অনেকেই ভাববেন বৃষ্টির দিনে তো খড় অবশ্যই খাওয়াতে হবে, জলের মধ্যে তো নিশ্চয়ই ঘাস খাওয়াবে না। তাহলে আপনার সেই ধারণাও ভুল, কারণ গরু জলে নেমেও ঘাস খায়, জলকরের পাড়ে নেমেও ঘাস খায়। হ্যাঁ দাদা নমস্কার, আপনার নাম কি?
নমস্কার, আমার নাম গোপাল দাস।
আচ্ছা, কটা গরু আছে?
তিরিশটা গরু আছে।
তিরিশটা গরু, আর সব দেশি না?
হ্যাঁ, সব দেশি।
আচ্ছা দাদা বলেন তো দেশি কেন রেখেছেন, উন্নত প্রজাতির গরু রাখেন?
দেশি রেখেছি। দেশি আমাদের এখানে খরচ কম। দেশি গরু থাকলে আমাদের সারা মাঠ, আমাদের মাঠ তো চাষবাস খুব একটা হয় না, আর মাঠের ঘাস খায় দেশি।
হুম,
আর ইয়ে গরু, জার্সি গরু থাকলে ওদেরকে খড় কেটে খাওয়াতে হবে, ঘাস কেটে এনে খাওয়াতে হবে, ওর জন্য দানা খাবার দিতে হবে, ভুসি দিতে হবে।
দানা খাবার দিতে হবে। আচ্ছা, এদেরকে দানা দেন না এরকম চড়ে চড়েই খায়?
না, এরকম ছোটো ছোটো খায়।
আচ্ছা, মা গরু কটা আছে?
মা গরু আছে এগারোটা।
পর প্রফিট থাকে?
হ্যাঁ, প্রফিট থাকে। মা গরু কিছু পরপর বেশি হয়ে গেলে মা কিছু ছোটো বাছুরগুলো বিক্রি করে দেওয়া হয়,
আচ্ছা, আর সে সঙ্গে ওই গরু বড় করে বিক্রি করেন
গরু বড় করে বিক্রি করা হয়
কুরবানির টাইমে সেগুলো
সেটা কখন?
কোরবানির টাইমে।
সেল করা হয়।
কোরবানির টাইমে। মানে যা বুঝছি লাভ বলতে দুধ বিশেষ পাওয়া যায় না, যাই পাওয়া যায় যেহেতু খরচ নেই তার পিছনে, যাই পাওয়া যায় সেটাই লাভ।
না, খরচ সেটাই লাভ। এবার এখান থেকে কিছু বা বলদ গরু হলো, সেগুলো কুরবানি পারপাস মোটা বিক্রি হলো, সেটা একটা ভালো প্রফিট আসে।
আচ্ছা, তার মোটা তাজাকরণ করে বিক্রি করেন।
আর যেগুলো বাছুর যেগুলো দেয় সেগুলো একটা প্রফিট, মানে সেই বাছুরগুলো না হলে তো আমি সেল করতে পারছি না বড় করে।
হুম হুম, আচ্ছা,
তো ফার্মের আসল লক্ষ্য প্রোডাকশন বাড়ুক, সেগুলোকে সেল হবে।
ওকে,
প্লাস নিজেদের বাড়িতে থাকলো, নিজেদের ফ্যামিলি সেই দুধগুলোই ব্যবহার করলো, যা এক্সট্রা দুধ হলো দোকান বা আশপাশের ফ্যামিলি বাইরে সেগুলো সেল করা হলো।
হুম, হ্যাঁ, ওকে। আচ্ছা দাদা, এখানে আপনি যে বাছুরগুলো বিক্রি করেন ওগুলো মেয়ে বাছুর না ছেলে বাছুর?
মেয়ে বাছুর ছেলে ছেলে বাছুর বিক্রি করা হয়, মেয়ে বাছুর বিক্রি করা হয়।
হুম, আচ্ছা, ছেলে বাছুর বড় হলো তো ওকে।
ছেলে বাছুরগুলো বড় করে কোরবানির সময় বিক্রি করা হয়।
আচ্ছা, এই যে একটা কোরবানির সময় বিক্রি হয়, ও কি মোটা তাজাকরণ বলতে কি ঘাস খেয়েই যা বড় হয় নাকি আলাদা করে খাওয়াতে হয়?
না, সেক্ষেত্রে ঘাস খেয়ে যেটা হলো, এবার তার সাথে কৃমির ওষুধ, একটু মাল্টিভিটামিন, একটু হাইড্রোজেল কিছু করা হলো।
না, ওষুধ বাদে আমি ফিডের কথা বলছি, আর কি কিছু?
না, এক্সট্রা ফিড দেওয়া হয় না,
আচ্ছা, সে ঘাস খেয়ে যা মানুষ হলো।
ঘাস খেয়ে যেটা হয়,
ওকে। দাদা, একটা বলদ গরু কিরকম দামে বিক্রি হয় দেশি গরু?
এটা বলদ গরু তো বিক্রি হয় পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা বিক্রি হয়। যদি ভালো চেহারা থাকলে হয়তো পঁয়ত্রিশ হাজার টাকাও বিক্রি হয়।
হ্যাঁ, মোটামুটি। ওকে।
মানে এভারেজ পঁচিশ ত্রিশ।
আর যেহেতু এটা আপনি শুরুতেই বলেছেন যে এটা কোনো আদর্শ ঘর নয়, আমার টাকার অভাব আছে কিন্তু আমার গরু পালন করার ইচ্ছে, কিভাবে করতে পারি, তো এরকম একটা শেড হলেও হয়তো করা যায়। এইরকম ঘর হলে যেহেতু আদর্শ নয়, কি কি অসুবিধা হতে পারে?
এরকম ঘরে যেমন কোনো ভাইরাল বিমারি যেগুলো ছড়ায়, যেমন এফএমডি, গোটপক্স, এই সমস্ত প্রবলেমগুলো একটু তাড়াতাড়ি স্প্রেড হয়, কারণ এই ঘরগুলো হাইজেনিক মেনটেন নয়।
হুম হুম আচ্ছা, তো তার প্রিকশন কি আছে?
এবার তার প্রিকশন সময় মতো আমাদেরকে ভ্যাকসিনগুলো অবশ্যই করতে হবে।
আচ্ছা,
ঘর নিচের মেঝে যদি ঢালাই করা থাকে, উপরে যদি একটা ভালো শেড থাকে, তাহলে ভ্যাকসিনগুলো টাইমলি দিতে হবে।
হুম
এবার অনেকেই আছে যে গরু পুষছে, ও তো এক পয়সা খরচা করবো না। বন্ধুরা, আপনার এর থেকে যদি প্রফিট করতেই হয় আপনাকে সময় মতো ভ্যাকসিনগুলো দিতে হবে এবং তার শিডিউল অনুযায়ী দিতে হবে, এবং বছরের নির্দিষ্ট সময় তার কৃমির ওষুধ, ভিটামিন এগুলোও অবশ্যই দিতে হবে।
হুম আচ্ছা,
এই ফার্ম থেকে এই দাদা সব মিলিয়ে প্রায় তিরিশটা গরু আছে, সব মিলিয়ে তিরিশটা গরু আছে, বাছুর টাছুর সব মিলিয়ে।
সব মিলে তিরিশ, মানে বাছুর টাছুর নিয়ে? আচ্ছা,
সারা বছর কম করে দশ থেকে বারোটা গরু সেল করে প্রত্যেক বছর, সেটা কুরবানি পারবে।
দশ থেকে বারোটা গরু বিক্রি করে। এরকম চড়িয়ে যখন আগে গরু পালন হয়, এদের দুধ উৎপাদন কতটা হয় একটা মা গরু থেকে?
আর এই গ্রাম্য পরিবেশে এদের গরু বলতে টোটালটাই দেশি গরু,
হুম, একদম, মানে যেটা দেশি।
একদম টোটালটাই দেশি, এর ক্রস ব্রিড বা কিছু নেই।
ওকে, আচ্ছা
আর এদের দুধ উৎপাদন দেশি গরু যেমন এভারেজ হয় সাড়ে তিন থেকে চার লিটার, এরা সেই দুধটাই চলে।
আচ্ছা,
এবার সারা
আপনি বলছেন যে চার লিটার দুধ উৎপাদন করেও একটা প্রফিটেবল জায়গায় আছে।
প্রফিটেবল জায়গা মানে এদের তো খাওয়ার কষ্ট নেই।
বন্ধুরা, এবার একটু হিসাব করার চেষ্টা করি যে এই ধরনের খামারিরা বছরে কত টাকা উপার্জন করেন। অভিজিৎ দা যে দুটি খামারে আমাকে নিয়ে গিয়েছেন তার প্রত্যেকটিতেই তিরিশটি করে গরু রয়েছে, যার মধ্যে পনেরোটা গরু গাভী হয়, বাকি পনেরোটা বাছুর হয়। সেই বাছুরের মধ্যে ছটা বলদ হয়, নটা না বাছুর হয়। বলদগুলোকে সারা বছর ঘাস খাইয়ে মোটা তাজাকরণ করে কোরবানির সময় বিক্রি করা হয়, আর বকনা বা মেয়ে গরুগুলোকে ছোট বয়সেই দুধ ছাড়ানোর পর বিক্রি করা হয়। পনেরোটা গরুর মধ্যে পাঁচটা করে গরু দুধ দিয়ে থাকে, বাকি দশটা হয়তো প্রেগনেন্ট থাকে। প্রত্যেকটা গরু দুধ দেওয়ার ক্ষমতা সাড়ে তিন থেকে চার লিটার। পাঁচটা করে গরু যদি দুধ দেয় তাহলে দৈনিক দুধ উৎপাদন হয় কুড়ি লিটার এবং এখানে খামারি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দুধের দাম পেয়ে থাকেন। তার মানে কুড়ি লিটার দুধের দাম হয় দৈনিক আটশো টাকা করে। তার মানে মাসে তিরিশ দিনে দাম হচ্ছে চব্বিশ হাজার টাকা। মাসে যদি চব্বিশ হাজার টাকা দুধ থেকে আয় করা যায় তাহলে বারো মাসে আয় হয় দু লাখ অষ্টাশি হাজার টাকা। ছটা বলদ গরুর বিক্রয় মূল্য হয় তিরিশ হাজার টাকা করে এক লাখ আশি হাজার টাকা। নটা বকনা বাছুরের বিক্রয় মূল্য হয় সাত হাজার টাকা করে তেষট্টি হাজার টাকা। তার মানে বলদ গরু এবং বকনা গরু বিক্রি করে বছরে দু লাখ তেতাল্লিশ হাজার টাকা আয় করেন এই খামারি এবং সারা বছর বারো মাস ধরে দুধ বিক্রি করে খামারি আয় করেন দু লাখ অষ্টাশি হাজার টাকা। সর্বমোট হয় পাঁচ লাখ একত্রিশ হাজার টাকা। এই পাঁচ লাখ একত্রিশ হাজার টাকার পেছনে খামারির এক টাকাও খাদ্য খরচ নেই, কারণ এনারা সারা বছর কোনো রকম ভুসি জাতীয় খাবার বা খড় দেন না। মাঝে মধ্যে ডাক্তারবাবু এসে কৃমির ওষুধ দিয়ে থাকেন, ভিটামিন দিয়ে থাকেন এবং সেই সঙ্গে ক্যালসিয়ামের একটা ছোট কোর্স করে থাকেন। সেই বাবদ যদি একত্রিশ হাজার টাকা খরচও হয়, যদিও হয় না, তারপরও বছরে পাঁচ লাখ টাকা অতি অবশ্যই লাভ থাকে খামারি বন্ধুর। কিন্তু দাদা চড়িয়ে, আপনি বলছেন যে চড়িয়ে, এই যে বন্ধুরা দেখুন, আমি আপনাকে দেখাবো একটু পরে, চারপাশটায় আর কি এখানটা একটি ফাঁকা মাঠ আর জলকর, তাতেই লাভবান।
হ্যাঁ, চড়িয়ে, মানে খাবার কস্ট জিরো, ফাঁকা মাঠ, ফাঁকা মাঠ। হ্যাঁ, তাতেই লাভবান, কারণ এখানকার যে ব্যবসা তার মডেল আলাদা।
আচ্ছা দাদা, এবার আমি বলি, এইভাবে চড়ে যখন সে খাচ্ছে তার তো একটু কৃমিরও প্রভাব থাকতে পারে,
হ্যাঁ, কৃমি, এদের ক্ষেত্রে কৃমি ওষুধ আর ভিটামিন বছরে চারবার নির্দিষ্ট সময় দেওয়া হয়, যেমন বর্ষার আগে একবার, বর্ষার পরে একবার, এটা অবশ্যই মেনটেন করতে হবে।
এগুলো কি চাষিরা জানেন?
এই চাষিরা জানেন না, তবে যে সমস্ত চাষিরা আমাদের কাছে আসছেন তাদের আমরা বলে দিই, বা যারা আমাদের কাছে ট্রেনিংয়ে আসে তাদের পুরো শিডিউল ওয়াইজ দেওয়া থাকে।
হুম
ট্রেনিংয়ে আসার উদ্দেশ্য একটাই, তারা শিডিউলটা পেয়ে গেল, আমাকে কোন সময় কি দিতে হবে, কোন সময় ভ্যাকসিন দিতে হবে, দিলে এই প্রবলেমগুলো আসবে না, প্লাস সিজনে কোন সময় রোগগুলো আসে আমরা তার আগেই যেন তার ব্যবস্থাটা করতে পারি, এইগুলো আমাদের ট্রেনিংয়ে দেওয়া থাকে।
হুম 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 ওকে। আর পরবর্তী ট্রেনিংটা কবে?
পরবর্তী ট্রেনিং যেমন আছে অক্টোবরের ষোলো, সতেরো, আঠেরো, উনিশ
বন্ধুরা, সামনের অক্টোবরের খেয়াল করবেন, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, এই সময় আমাদের ট্রেনিং হবে।
training programme।
West Bengal Agro and Livestock Training ইনস্টিটিউটের উদ্যোগে অক্টোবরের ষোলো, সতেরো, আঠেরো ও উনিশ তারিখ গরু পালনের একটি পূর্ণাঙ্গ ট্রেনিং প্রোগ্রামের আয়োজন করা হয়েছে উত্তর চব্বিশ পরগনা জেলার হিঙ্গলগঞ্জে। এখানে চার দিনের থাকা ও খাওয়ার সুবন্দোবস্ত রয়েছে। এছাড়া যারা দূর থেকে আসবেন তারা একদিন আগে এবং ট্রেনিং শেষের একদিন পরে বাড়ি ফিরতে পারেন। সেক্ষেত্রে সর্বমোট ছ দিন আপনার থাকা ও খাওয়ার দায়িত্ব নেবে ট্রেনিং সেন্টার। ট্রেনিং নেবেন স্বপন কুমার সুর মহাশয়ের মতো অভিজ্ঞ একজন ভেটেনারি সার্জন এবং সেই সঙ্গে থাকবেন লোকাল ভেটেনারি প্র্যাকটিশনার অভিজিৎ দা। খুবই কম খরচে কি করে আদর্শ ঘর নির্মাণ করতে হয়, কম খরচে আদর্শ গোখাদ্য উৎপাদন করতে হয়, রোগ হওয়ার আগেই যাতে তার প্রিভেনশন নেওয়া যায় এবং রোগ এলে তার যাবতীয় চিকিৎসা, সব ধরনের ইনজেকশন পদ্ধতি এবং ছোটোখাটো অপারেশন শেখানো হবে এই ট্রেনিং প্রোগ্রামে।
এবং সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টি এখানে শেখানো হবে তা হলো কয়েক রকমের মিষ্টান্ন উৎপাদন, যেমন রসগোল্লা, পান্তুয়া, ছানার সন্দেশ, টক দই, মিষ্টি দই প্রভৃতি। কারণ বন্ধুরা, দুধ বিক্রি করে যে দাম পাওয়া যায় মাত্র একদিন সঠিকভাবে প্রসেস করলে সেই দুধ থেকেই ছানা উৎপাদন করে যে মিষ্টি আপনি বিক্রি করবেন তা কিন্তু তিন থেকে চার গুণ বেশি দামে আপনি বাজারজাতকরণ করতে পারেন। মিষ্টির কথাকে একটু আমি বলি, আমি কিছুদিন আগে একটা মিষ্টির ভিডিও করেছি, পারলে আপনারা দেখে নেবেন। যে ধরুন দাদা বললেন চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা করে আপনি দুধ বিক্রি করছেন, চল্লিশ পঞ্চাশ টাকা মানে পঞ্চাশ টাকায় দুধ বিক্রি হয় খুচরো মার্কেটে। হ্যাঁ, আপনি এখন পাইকারি হিসেবে ধরুন আপনার কুড়িটা গরু আছে, অত দুধ তো আর আপনি খুচরো বেচতে পারবেন না, আপনার কোনো সেন্টারে দিতে হবে বা কোনো ঘোষকে আপনাকে পাইকারি দামে দিতে হবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি ওই তিরিশ পঁয়ত্রিশ টাকায় দাম পাওয়া যায়, এর বেশি হয় না। যাই হোক, দাদার কথা অনুযায়ী আমি যদি চল্লিশ টাকা করেও ধরি, আমি একটা মিষ্টি দইয়ের একটা কিছু না, যে আমি মিষ্টির দোকানই হয়তো দিলাম না, কিন্তু মিষ্টির দোকানগুলোতে আমি হয়তো মিষ্টি দই সাপ্লাই করলাম, আপনার বোঝানোর জন্য বলছি। চল্লিশ, এবার চল্লিশ কেজি মিষ্টি দুধ থেকে আঠাশ কেজি মিষ্টি দই উৎপন্ন উৎপন্ন হয়। এবার চল্লিশ কেজি দুধের দাম কত হয়? যে চল্লিশ টাকা করে হয় ষোলোশো টাকা, সঙ্গে আরও ন কেজি আপনার লাগবে হচ্ছে চিনি, ঠিক আছে।
ঠিক
সব মিলে আপনি দু হাজার পঞ্চাশ থেকে একুশশো টাকা আপনার খরচ, কিন্তু তার বিক্রয় মূল্য একশো আশি টাকা করে যদি কেজি হয় আঠাশ কেজি দইয়ের, তাহলে প্রায় সাড়ে চার হাজার টাকার কাছাকাছি। হ্যাঁ, এবার আরও কম দামে যদি আপনি বিক্রি করেন, মোটামুটি চার থেকে বিয়াল্লিশশো টাকা এরকম আপনার হয়ে যাবে যদি আপনি পাইকারিতে বেচেন। আর যদি খুচরো মার্কেটে আপনি নিজের একটা আউটলেট করে করেন, সেক্ষেত্রে আপনি পাঁচ হাজার টাকা পর্যন্ত লাভ রাখতে পারেন। কি হলো যে আপনার দু হাজার পঞ্চাশ টাকা বা একুশশো টাকার দুধ যেটা আপনি কাউকে বিক্রি করতেন, সেই দুধটাই শুধুমাত্র কিছু না, আপনাদের জাল দিয়ে কয়েক ঘন্টার ব্যাপার, ওই মাটির হাঁড়িতে বা ভাঁড়ে বসিয়ে রেখে দেন ওভারনাইট, এক রাত, পরদিন সকালে দেখবেন সুন্দর মিষ্টি দই হয়ে গেছে। তখন সেটা আপনি দোকানে দোকানে সাপ্লাই দিতে পারেন, বা নিজের একটা ছোটো দোকান থাকলো তাতেও রাখতে পারেন। আচ্ছা, নিজের ছোট দোকান মানে কি হরেক রকমের মানে তিরিশ রকমের মিষ্টি রাখতে হবে তা নয়, আপনি পাঁচ ছ রকমের মিষ্টির একটা কোর্স করে যাবেন এখান থেকে, যেটা দাদারা করাবেন। হয়তো রসগোল্লা থাকলো, ভাজা মিষ্টি থাকলো, কি পান্তুয়া থাকলো, ল্যাংচা থাকলো বা ছানার জিলিপি থাকলো। দেখুন মিষ্টি সেম, শুধু তার শেপটা আলাদা। আপনি তাতেই কিন্তু ওই একই ছানাকে ভেজে কিন্তু তিন চার রকমের মিষ্টি করে ফেলতে পারলেন। তো এতে কিন্তু একটা ভালো প্রফিটের জায়গা রয়েছে। আপনার এরিয়াতে আপনার কাছেই ছোটোখাটো একটা যদি দোকান দেন, বেশি বড় নয়, ছোট্ট একটা আউটলেট হবে এবং তাতে পাঁচ ছ রকমের জাস্ট মিষ্টি থাকবে। টক দই থাকলো, মিষ্টি দই থাকলো, রসগোল্লা থাকলো, এবং যে রসগোল্লার যে আপনি লেচিটা কাটলেন ওটাকেই আপনি ভাজা করে পান্তুয়া করতে পারেন, ওটাকেই লম্বা শেপ করে আপনি ল্যাংচা করতে পারেন। এই করে কয়েক রকমের থাকলো। আর একটা সিঙ্গারা, সিঙ্গারাও আপনার বলে দেওয়া হবে কি করে করতে হবে। মোটামুটি আপনি এতেই একটা মিষ্টির দোকান করতে পারেন এবং দুধ আপনি যেই দামে বিক্রি করতেন তার প্রায় আড়াই থেকে তিন গুণ বেশি দাম আপনি পেতে পারেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা ট্রেনিং নিতে আগ্রহী তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাম নথিভুক্ত করবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।